ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের সকলের হাতে বাটন মোবাইল থাকে, প্রয়োজনে ব্যবহার করে থাকি। তো আমরা জানি না বাটন মোবাইলে কিভাবে alarm সেট করতে হয়। তো আজকের ভিডিওতে দেখাবো বাটন মোবাইলে সহজেই কিভাবে alarm সেট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাটন মোবাইলে এলার্ম সেট করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলে যে মেনু, সেই মেনুতে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি উপরের দিকে কর্নারে দেখতে পারবেন অ্যালার্ম ক্লক, ক্লকে ক্লিক করবেন। তো ক্লকে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে অ্যালার্ম, তারপর অ্যালার্ম 3, 1। আপনি অ্যালার্ম 1-এ ক্লিক করবেন। অ্যালার্ম 1-এ ক্লিক করার পর আপনি দেখুন এখানে লেখা আছে 9, 10, তার মানে এটি ঘন্টা। তো আপনি যদি ভোর 6টায় দিতে চান উপরের দিকে ক্লিক করবেন, এই যে এখন 6টা চলে আসলো। তারপরে এটি হলো আপনার মিনিট। তো আপনি এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করার পর মিনিটে চলে আসবে। চলে আসার পর এখানে আপনি যদি 6টা 5-এ দিতে চান 5-এ ক্লিক করবেন, নিচে দিয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পর যেখানে দেখুন লেখা আছে ওকে, সে আপনি ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন যদি পিএম থাকে পিএম দিবেন, এম থাকে এম দিবেন। আপনি সকালে উঠতে চান তাহলে আপনি এম দিতে পারেন, পিএম দিবেন। তো আমি পিএম দিয়ে দিলাম। পিএম দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর alarm সেট হয়ে গেল। তো আমি আবার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে অ্যাডজাস্ট, তার মানে অ্যালার্ম আপনি আগে পিছিয়ে করতে পারবেন। নিচে লেখা আছে অফ, অফ করতে পারবেন। তো আমার এই যে কর্নারে দেখুন এখানে অ্যালার্মে যে আইকন দেখুন চলে আসছে, তার মানে alarm সেট হয়ে গেছে। তো রিপিট অ্যালার্ম, এটার উপরে ক্লিক করবেন। অ্যালার্ম যদি আপনি মনে করেন একবার বাজাতে চান তাহলে আর কিছু করতে হবে না। যদি 2 মিনিট পর আবার বাজাতে চান তাহলে এখানে লেখা আছে alarm on, alarm repeat alarm, অ্যালার্মে click করবেন। ক্লিক করার পর আপনি কোন দিন অ্যালার্মটি রিপিট বারবার বাজাতে চান ওইটার উপর ক্লিক করবেন। আমি মানডেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে লেখা আছে ডান, এই ডান এখানে ক্লিক করবেন। তারপরে আবার ইয়েজে ক্লিক করবেন। দেখুন রিপিট অ্যালার্ম কিন্তু হয়ে গেল। তো এখন আপনার 6টা 5-এ যদি আপনার অ্যালার্ম আপনার ঘুম থেকে তোলে, তো 6টা 5-এ কিন্তু বারবার বাজতে থাকবে এই অ্যালার্মটা, আপনি যতক্ষণ উঠে বন্ধ না করবেন। আর যদি আপনি রিপিট অ্যালার্ম না দেন তাহলে কিন্তু একবার বাজার পরে কিন্তু বন্ধ হয়ে যাবে, আর বাজবে না। তো আমরা অনেকে আছি ঘুমন্ত অবস্থায় থাকি, অ্যালার্ম একবার বাজলে বুঝতে পারি না বা ওইরকম ঘুম ভাঙে না। তো আপনারা রিপিট অ্যালার্মে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু বারবার আপনাকে যতক্ষণ আপনি বন্ধ না করবেন ততক্ষণ কিন্তু অ্যালার্ম বাজতে থাকবে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।